আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো প্রতিদিনের মতন আজকেও আমি আমার লাউ গাছের মাচার কাছে এসেছিলাম, যে কয়েকদিন যাবৎ পরাগায়ন করতে পারতাছি না। তো সকালবেলা উঠে তাও আমি আমার গাছের কাছে একটু ঘুরতে চলে আসি। তো এসে যা দেখলাম আমি ভাবলাম আমার ভাই বোনদের সাথে এটা শেয়ার না করলেই আর নয়। তো দেখুন কে বা কারা যেন আমার এই মশারিটা, আর মশারির ভিতরে আমি জাল দিয়ে বেড়া দিয়ে দিয়েছিলাম। দেখুন লোহা দিয়ে ভালো করে আমি ওয়ালের সাথে বেড়াটা দিয়ে দিয়েছিলাম, তো টেনে ছিঁড়ে ফেলেছে একদম বেড়াগুলা। তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার গাছে 9টা লাউ ধরে আছে। তো কারা যেন আমার গাছ থেকে 4টা লাউ চুরি করে নিয়ে গেছে। তো দেখুন চুরি করে নিয়ে গেছে যেমন তেমন, আমার গাছটা একদম হাল অবস্থা খারাপ করে ফেলেছে, টেনে ছিঁড়ে তারপর নিয়ে গেছে। অনেকগুলা গাছ, গাছের আগাগুলো একদম নষ্ট হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। তো এই তো দেখুন কিভাবে তারা ছিঁড়েছে, এই উপর দিয়া লাউগুলা ছিঁড়ে নিয়ে এসেছে। তো ওই জায়গায় আরেকটা লাউ আছে, বড় লাউ, তো ওই লাউটা হয়তো বা দেখে নাই কিংবা খেয়াল করে নাই, কাগজ দিয়ে বাঁধা। তো আমি ভেবেছিলাম যে দেখুন এই জায়গায়ও একটা লাউ ছিল, এটা একদম দেখুন কিভাবে নিয়ে গেছে, তারা কিন্তু কেটে নেয় নাই, টেনে ছিঁড়ে নিয়ে গেছে। তো আমি ভেবেছিলাম যে একসাথে লাউগুলা পারবো, আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি একটু শেয়ার করব, আমার কাছে অনেক ভালো লাগবে, যেহেতু এটা আমার গাছের জিনিস, অনেকগুলো লাউ একই সাথে গাছে ধরেছে, তো এটা কিন্তু একটা আনন্দের বিষয়। তো ওই ভাগ্য আর হলো না। তো এই তো দেখুন এই জায়গায় একটা বড় লাউ ধরে আছে। তো যে 4টা লাউ নিয়েছে ওই 4টা লাউ কিন্তু এই লাউটার সমানই ছিল। তো আমার প্রিয় ভাই বোনদের সাথে আর একবারে শেয়ার করা হলো না, আর দেখাইতে পারলাম না। তো যেই নিয়ে যাক, আল্লাহ তাআলা যেন তাকে বেশি বেশি হেদায়েত দান করে, সে যেন কারো গাছের কোনো জিনিস ছিঁড়ে খেতে না হয়, আল্লাহ তাআলা যেন তাকে বেশি বেশি হেদায়েত দান করে। হয়তোবা আমার কাছে যদি চাইতো আমি তাকে দিতাম লাউ, নিজেও যদি না খাইতাম তাও তাকে আমি দেওয়ার চেষ্টা করতাম, দেওয়ার চেষ্টা কি আমি দিতামই, কিন্তু তার হলো না, নিজ হাতে কাউকে দিতে পারলাম না, দিতে দিতে হয়তো অনেকটা দেরি হবে। তো এই লাউটা আমি আমার এক আত্মীয়কে দিব। তো এই লাউটা এখন পেরে নিব, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে এখন আমি লাউটা পেরে নিচ্ছি। তো এই তো দেখুন লাউটা কতটা বড়, মাশাল্লাহ। তো এরকম সবগুলো লাউ এরকম বড়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।